বিএনপি ব্যতীত অন্য কোন দলের হাতে রাষ্ট্র ক্ষমতা দিলে তারা দেশ পরিচালনা করতে পারবে না নূর বিপি নূর অন্য দলের দরকার নাকি তাহলে এক কাজ করি আমরা বিএনপির ডক্টর ইউনূসের মত দাইকা আইন না ক্ষমতার শেয়ারে বসাই দিই নির্বাচনের দরকার নাকি তোমার আসসালামু আলাইকুম তীব্র প্রতিবাদ জানাই বিবিনূর তুমি একজন মেধাবী রাজনীতিবিদ তোমার তিন আসনে প্রার্থী রয়েছে তুমি বিএনপির সাথে জোট করেছো এটা জনগণ একটা অশুভ সংকেত বলে মনে করছে তোমাকে আমরা বলে এসেছি যে তুমি তিনশো আসনে প্রার্থী দাও নতুন একটা শক্তি আমরা রাষ্ট্রক্ষমতায় আঁকব কিন্তু তুমি কি করলা তোমার একটা এমপি পদের জন্য তোমার আসনে গিয়া বিএনপির সাথে জোট করলা যাক তাতেও আমাদের কোনো দুঃখ নাই কিন্তু তোমার একটা কথা আমাদের জনগণের কাছে ভালো লাগলো না এই যে দেখো বিএনপি ব্যতীত অন্য কোন দলের হাতে রাষ্ট্র ক্ষমতা দিলে তারা দেশ পরিচালনা করতে পারবে না নূর বিপি নূর বিএনপি ব্যতীত অন্য কোন দলের কাছে দেশ পরিচালনা করতে দিলে দেশ চালাতে পারবে না তাহলে অন্য দলের দরকার ডাকি তাহলে এক কাজ করি আমরা বিএনপি রে ডক্টর মতন দায়িকা আন না ক্ষমতার শেয়ারে বসাই দিই নির্বাচনের দরকার ডাকি তোমার এই এই কথা জনগণের মনে কলিজায় আঘাত লাগছে দেশে জামাত ইসলাম আছে তোমরা আছো এনসিপি আছে অন্য অন্য রাজনৈতিক দল আছে প্রত্যেকটা দলে দুই চার জন করে এমপি হওয়ার যোগ্য লোক আছে ষাটটা দল নিবন্ধিত একজন করে হলো ষাট জন দুইজন করে হলো একশো বিশ জন এমপি আছে পার্লামেন্টে মাত্র তিনশো এমপি দরকার আর একশো বিশ জন যোগ্য এমপি আমি চোখের সামনেই দেখতেছি তোমার এই সব কথাবার্তা জনগণ খাবে না তুমি কি বলছো যে বিএনপি ছাড়া কাউকে নমিনেশন কাউকে দল ক্ষমতায় বসালে দেশ চালাতে পারবে না বাজে কথা বলছো তোমার মতো একজন মেধাবী রাজনীতিবিদের কাছে গণ অধিকার পরিষদের চেয়ারম্যানের কাছে এই কথাটা আমাদের শুনতে এই ফেসবুকে দেখতে আমাদের ভালো লাগলো না আমরা ভেবেছিলাম যে গণ অধিকার পরিষদ একটা বড় দল তিনশো আসনে প্রার্থী আছে তারা তিনশো আসনে প্রার্থী দিবে কিন্তু তুমি কি করলা তোমার আসন ঠিক রাখার জন্য পটুয়াখালীতে তুমি কি করলা বিভিনুরের সাথে যোগ দিলা এই বিএনপির সাথে যোগ দিলা তাতেও আমাদের কোনো দুঃখ নাই কিন্তু তোমার এই কথাটা ভালো লাগলো না তুমি বলছো যে বিএনপি ছাড়া কেউ দেশ চালাইতে পারবে না শোনো আমি খাইরুল যদি চাই আর যদি তিনশো আসন দেই আমার দলটা যদি নিবন্ধন থাকতো যদি তোমার প্রতীকটা যদি আমি তিনশো আসনে ব্যবহার করতাম করতে পারতাম তাহলে আজকে আমি খাইরুল দেশের প্রধানমন্ত্রী হইতাম কিভাবে আমার আশেপাশে তিনশো আসনে যোগ্য এমপি প্রার্থীর অভাব নাই বিভিন্ন দলে প্রত্যেক দল থেকে দুইজন কইরা নিমু ষাটটা নিবন্ধিত দল থেকে একশো জন এবং সারা বাংলাদেশে অনেক প্রার্থী আছে বিদ্রোহী প্রার্থী স্বতন্ত্র প্রার্থী সব মিলিয়ে তিনশো আসনে যোগ্য প্রার্থী আমার চোখের সামনে দিয়েই করে যোগ্যতার মাপকাঠি কি দুর্নীতির টাকা না যোগ্যতার মাপকাঠি যে বিএনপি এক সেরা এরকম না যুগে যুগে অনেক পরিবর্তন হয়েছে আউলে কত বড় দল ছিল তারা হারিয়ে গেছে তার একটা এমপি পদের দাগ দিলে বিশ হাজার পঞ্চাশ হাজার লোক এমপি হওয়ার জন্য ফাগল হয়ে যেত টাকা পয়সা লয়ে বস্তা লয়ে বয়ে থাকবো আর আজকে তারা হারায় গেছে বাংলাদেশে যোগ্য লোক দরকার যেই যোগ্য লোক দরকার ছিল সেই যোগ্য লোকটা কিন্তু এখনো আছে তিনশো আসনে ছয়শ মতো এমপি প্রার্থী আমার চোখের সামনে দিয়ে ঘুরে যারা যোগ্যতা রাখে যেমন ধরেন আপনারা বিএনপির কাকে যোগ্য মনে করেন আমাদের বড় ভাই তারেক রহমান আরে ভাই তারেক রহমান আমাদের বড় ভাই হইতে পারে আমি খাইরুল যেই ভীষণ ফরটি দিয়েছি মানে চল্লিশ চল্লিশ সাল পর্যন্ত আমি দেশ চালাই তাহলে কি করতাম এই দেশ নিউজিল্যান্ড কানাডা আমেরিকার চেয়ে উন্নত হয়ে যেত আমরা বাংলাদেশ আমরা কারো তেল মারি না আমরা